আমাদের জীবনের রেকর্ড মানে এইরকম, মানে এইরকম কমেডির গজল 119টা নাম, মানে যা আসছে হু করে শুধু বলে দাও। 113টা নাম যদি বলো তাহলে সারা রাত শুধু কমেডির গজল হবে।
হ্যাঁ
আমি বলবো খলিল ভাই, তুমি বলো জলিল ভাই, আরে আব্দুর রহমান, তুমি মতিয়ার, শুধু বলে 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 শেষে একটা মিল দিয়ে চলে যাও, ওইরকম বলো।
ঠিক আছে, যতটা হয় গিয়ে দিই। দাদারা খুব ভালো মানুষ, অসুবিধা নেই।
ও গোলে মালে যতদিন যায়
কেন কেন এক জায়গায় আমরা এরকম অনেক নাম দিয়েছিল, একজনের নাম বাদ পড়েছে, কি করেছে, তার বউকে ডেকে এনেছে।
আর কি ঝামেলা, স্টেজে সেই ইট মারামারি, বলো বাবা ভয় লাগে।
হ্যাঁ, তার বউ এসে বলে সবার নাম বললে আমার স্বামীর নাম বললে না, সে কি ঝামেলা।
হ্যাঁ, আবার ক টাকা চাঁদা দিয়েছিল মনে আছে?
170 টাকা।
চলো গিয়ে শোনাবো একটা শায়রি বলো তো, পুরাতন শায়রি একটা বলো না, অনেকদিন বলিনি।
মোহাম্মদ কো বানায়া হে খোদা বলেছো, দিল দো দিলদার কো।
এটা আমি বললাম তো, হ্যাঁ ওটা আগের বছরে বললে তো,
পুরো তুমি তো পুরাতনই বলতে বললে, নতুন কোথায় পাবো? আমি পুরাতন লোক, পুরাতনই বলি।
একটা নতুন আচ্ছা বলো দিল।
দিল দো দিলদার কো जो दिल लेके आबाद करे, दिल दो दिलदार को जो दिल लेके आबाद करे, दिल मत दो गद्दार को जो दिल लेके बर्बाद करे, जो दिल लेके बर्बाद करे।
হ্যাঁ বুড়ো বয়সে আবার দিল দিল করছে। শোনো সেই তুই দাড়ি পেকে গেছে গো, তুমি বুড়ো।
আমার দাড়ি পেকে গেছে, তোমার দাড়ি কালো হচ্ছে মনে হয়।
শোনো আমি তোমাকে একটা কথা বলি, দিল, তুমি দিলের কথা বলে, দিল দিল সে কভি জুদা नहीं होता, দিল দিল সে কভি জুদা नहीं होता, দিল হর কিসি পর ফিদা नहीं होता।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে কেন এত ভালোবাসি শোনো, দিল দিল সে কভি জুদা नहीं होता, दिल हर किसी पर फिदा नहीं होता, प्यार से अच्छा तो दोस्ती का रिश्ता है, प्यार से अच्छा तो दोस्ती का रिश्ता है, क्योंकि दोस्त कभी बेवफा नहीं होता। ঠিক বললাম তো নাকি?
ঠিক বলেছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো গজল।
জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, হয় না তুলনা।
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, সুন্দর মেঘফিল,
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ঈদ মিলন উৎসব কমিটির পরিচালনায়।
করছে ঝিলমিল, জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সম্পাদক কাদের গাজী হয় না এনার তুলনা, সম্পাদক কাদের গাজী হয় না এনার তুলনা। সভাপতি আলাউদ্দিন মণ্ডল এনার জোড়া পাবে না, সভাপতি আলাউদ্দিন মণ্ডল এনার জোড়া পাবে না।
বাপ্পা শফিকুল, বাপ্পা শফিকুল শাহানুর বড়ই সিদা সাদা, বাপ্পা শফিকুল শাহানুর বড়ই সিদা সাদা। সেলিম ইসরাইল, সেলিম ইসরাইল হায়দার নবীর প্রেমে ফিদা, সেলিম ইসরাইল হায়দার নবীর প্রেমে ফিদা।
হাকিম আরিফ এসকে সাইফুদ্দিন, হাকিম আরিফ এসকে সাইফুদ্দিন,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা, জয়পুল মেঠো পাড়ার।
মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। হাবিবুল আজিবর আলমগীর সালমান, হাবিবুল আজিবর আলমগীর সালমান, এরা ফোনে ব্যস্ত থাকে।
এই
মাসুদ আসাদুল শাহজাহান বাবলু ভালোবাসে বাবা মাকে।
তুমি কি করে বুঝলে ফোনে ব্যস্ত থাকে?
হ্যাঁ গো, জিজ্ঞাসা করো, আমি খবর নিচ্ছি তো।
তুমি তো আস্তে আস্তে জ্যোতিষী হয়ে যাচ্ছ তো, কে ফোনে ব্যস্ত থাকে, কে কি করে সব খবর রাখবে। হ্যাঁ এই দেখো, বলো।
ফোনে ব্যস্ত। হাবিবুল আজিবর আলমগীর সালমান এরা ফোনে ব্যস্ত থাকে। মাসুদ আসাদুল শাহজাহান বাবলু ভালোবাসে বাবা মাকে।
আর হাফি মোজাম্মেল কবির আজিজুল বহু খাটা খেটেছে, হাফি মোজাম্মেল কবির আজিজুল বহু খাটা খেটেছে। সালাম হাফিজুল বাপি আরি বল, সালাম হাফিজুল বাপি তারি বল, শুধু ফাঁকি মেরেছে। ঠিক বলে? হ্যাঁ হ্যাঁ।
সালাম হাফিজুল বাপি তারি বল শুধু ফাঁকি মেরেছে।
আরিফ রাহুল শাহানুর আমিন, আরিফ রাহুল শাহানুর আমিন যাবে সোনার মদিনা,
যাবে সোনার মদিনা। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো
হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
রবিউল রেজাউল সাইফুল,
রবিউল রেজাউল, রবিউল রেজাউল বাবু সাইদুল।
বলবো না?
রবিউল রেজাউল, রবিউল রেজাউল বাবু সাইফুল দেখতে এরা বিউটিফুল। রবিউল রেজাউল বাবু সাইফুল দেখতে এরা বিউটিফুল।
সাহাদুল হাবিবুল সাজিদ মফিজুল
রোজ সকালে লাগায় গুল। বলো না।
না। রবিউল রেজাউল বাবু সাইফুল
দেখতে এরা বিউটিফুল। শাহাদুল হাবিবুল সাজিদ মফিজুল, শাহাদুল হাবিবুল সাজিদ মফিজুল, এরা ঠান্ডা ঠান্ডা কোল কোল। আর জুম্মান খালেক, জুম্মান খালেক আলাউদ্দিন, জুম্মান মালিক আকরাম শফিক আলাউদ্দিন, এদের কি সুন্দর চেহারা। জুম্মান মালিক আলাউদ্দিন আকরাম শফিক, এদের কি সুন্দর চেহারা। আর মইদুল সিরাজুল, মইদুল সিরাজুল মোর সে মইদুল সিরাজুল মেরাজুল রাজা যেন বারুইপুরের পেয়ারা। মইদুল সিরাজুল মেরাজুল রাজা যেন বারুইপুরের পেয়ারা।
সমিউদ্দিন দীপঙ্কর মফিজুল কুতুবউদ্দিন আরিফুল সামাউদ্দিন সাইফুদ্দিন নাসির হারান এরা খাঁটি সোনা,
যাবে সোনার মদিনা।
সাদ্দাম মইনুর জাকির হাবিবার রেজাউল
যাবে সোনার মদিনা।
জয়পুল মেটো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, এগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল, ঈদ মিলন উৎসব কমিটির পরিচালনায়।
জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
মইনুর জাকির হাবিবার রেজাউল সাহেব,
এদের ভোলা যাবে না।
আলী আলমগীর মিজানুর আশিক শাহউদ্দিন সাদ্দাম,
তোমরা কোথায় আছো গো বলো না।
শাহিন রাহুল সালাহুর আলতাব আমজেদ,
এদের ভোলা যাবে না।
সিন্টু সাকিব সালাম আশরাফ তৈবুল,
তোমাদের দেখা কেন যায় না।
ইমরাজ বাবু সোনা শারাফত আসিফ উজান আলফাজ আরমান,
এদের দেখতে যেন পাকা বেদানা।
সাকিব নুরুদ্দিন ফিরোজ মন্ডল,
এদের ভোলা যাবে না। জয়পুল মেটো পাড়ার হয় না তুলনা।
না। আর আছে? হয় না তুলনা।
আমাদের জীবনের রেকর্ড মানে এইরকম, মানে এইরকম কমেডির গজল 119টা নাম, মানে যা আছে হু করে শুধু বলে দাও। জয়পুল মেটো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আমাদের এই কমিটি এত ভালোবাসে, এদের কবু ভুলিতে পারবো না। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ইউটিউবার ভাইরা এই কমিটির গজলটা নেটে ছাড়তে ভুলো না।
আর যাদের নাম বলতে পারিনি
মনে দুঃখ করো না, মনে দুঃখ করো না। আর দুঃখ যদি লেগে যায় কালামকে ইট ছুঁড়ে মারো না।
আর গজল যদি ভালো লাগে টাকা আমাকে দেবে, হোজাইফাকে যেন দিও না।
আমি তোমার টাকা নেব না।
আর মা বোনেরা আগামী বছর এই অনুষ্ঠানের জন্য চাঁদা দিতে ভুলো না।
জয়পুল
মেটো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
দুজনা ও বললো নেবো না,
আল্লাহ বিচার করবে। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, ঈদ মিলন উৎসব কমিটির পরিচালনায়। জয়পুল মেঠো পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
জয়।